হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি বানাচ্ছি সেমাই ঝরঝরে সেমাই। নারকোলটাকে কেটে কুচিয়ে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সিতে পিষে নিতে হবে। একটা পাত্রে ঢেলে নিতে হবে। তারপর কিছুটা পরিমাণ জল দিতে হবে। দুটো এলাচ, একটা তেজপাতা, সামান্য পরিমাণ নুন, তার কিছুটা পরিমাণ চিনি দিতে হবে। তারপর ভালো করে জাল করতে হবে। তারপরে কিছুটা কিশমিশ, তারপর সেমাইটাকে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর নারকোলের দুধটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর দমে রেখে গ্যাসটা বন্ধ করে দিতে হবে কিছুক্ষণের জন্য। তারপরে একটু গুঁড়ো আমুল দুধ ছড়িয়ে দিতে হবে। রেডি।